মহাকুম্ভে অমৃত স্নান করতে গিয়ে পায়ে হেঁটে ফেরা হলো না জামুরিয়া থানার কেঁদা গ্রামের বাসিন্দা বিনোদ রুইদাসের। গত আঠাশে জানুয়ারি মহাকুম্ভে পদপিষ্ট হয়ে মারা যান বিনোদ। এই খবর পৌঁছাতেই গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া। তবে এখনও পর্যন্ত বিনোদের মৃতদেহ তার পরিবারের হাতে এসে পৌঁছায়নি। বিনোদের স্ত্রী শর্মিলা রুইদাস জানান, গত সাতাশ তারিখে তার ভাই, স্বামী এবং স্বামীর এক বন্ধু মিলে মহাকুম্ভে রওনা দেয়। বেনারস এবং কাশী বিশ্বনাথ পৌঁছে ফোনে কথা হলেও তারপর থেকে তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না বলে জানান শর্মিলার দাদা। এরপর খোঁজাখুঁজি করার পর তারা জানতে পারে বিনোদ হসপিটালে ভর্তি আছে এবং পরে খবর পায় পদপিষ্ট হয়ে বিনোদের মৃত্যু হয়েছে। স্ত্রী শর্মিলা জানান, বিনোদ অটো চালাতো, তার রোজগারেই চলত সংসার। তার মৃত্যুতে শোকাহত গোটা পরিবার সহ এলাকার মানুষজন।
এক ব্যাগ ভিড় এসে জামাইবাবুকে দেবে টেবে একাকার করে দিল, আমাকে ভাবটি দিল।
কখন হয়েছিল এটা?
ওইটা উনত্রিশ তারিখে তিনটের সময়।
ভোর তিনটে।
হ্যাঁ, তারপর একদিকে করার পর আমি একদম বুঝতে পারলাম না যে জামাইবাবুকে দেবে দিয়েছে।
তারপর
দেওয়ার পর এত চিৎকার, আমরা তিন ঘন্টা জামে ফাঁসে আছিলাম, তিন ঘন্টা। ওখানে সরকার কিছু ব্যবস্থা নিল না, হেলিকপ্টার ঘুরে বেড়াচ্ছে ওরা, ওরা কিছু ব্যবস্থা নিচ্ছে না, এত লোক দাবাইছে না, কিছু বলার নাই। আর ওরা উঠাই নিয়ে নিজে হসপিটাল নিয়ে চলে গেছে, আমি জানিও না। আবার দাবা দাবি করে সময় ওকে না না পেলাম আমি তিরিশ তারিখে সকালে, ওর নাম্বারটাতে ফোন লাগাই, আর পুলিশ গেলা কে কিছু, হ্যাঁ ফোনটা অন্য কেউ ধরছিল, ও আমাকে বললো যে লাশের মধ্যে ফোনটা পেয়েছি, নিয়ে নিয়েছে।
উনত্রিশ তারিখে তিনটের সময় ওকে খুঁজে পাননি, তারপর পেলেন কখন? ফোনটা তো অন্য কেউ ধরছিল। ও, সে ফোনটা নিয়ে নিয়েছে, সেই ফোন এখনো পাননি।
না, ফোনটা পাইনি।
কীরকম ব্যবস্থাপনা ছিল ওখানে?
ওখানে কোনো ব্যবস্থা ছিল না। ও ও একদম মানে হ্যাঁ মানে
মানে কি ধরনের গাফিলতি ছিল? মানে এত লোকের ভিড় হবে এটা তো জানাই ছিল, তাহলে ব্যবস্থা কি ঠিকঠাক ছিল না?
না না, ওখানে লোক যে দাবাই ছিল না, তো লোক আরো দাবাইছে, ভিড় ঢুকছে, কিন্তু ওইখানে কোনো ব্যবস্থা না। এত চিৎকার করেছে লোক, কোনো সরকার কোনো পুলিশ কেউ আসেনি এখানে।
ও বেনারসে নেমেছে, বেনারসে নেমে কাশী বিশ্বনাথ ঘুরেছে, ওখানে ই করেছে, মেলা ঘুরেছে। তারপরে ও ট্রেন থেকে আবার চেপে দশটা এগারোটার সময় নেমেছে ওখানে। ওখান থেকে এগারোটার সময় নেমে আর আমাদের সাথে কোনো কথা হয় নাই। ওই এগারোটাই লাস্ট কথা আমার সাথে।
আর খবর কীভাবে পেলেন?
কীভাবে পেলাম? ভাই বললো সকালবেলায় ফোন করে বলছে যাই হোক ফোন করেছে, না করে নাই, বলছে যাই হোক ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না করে আমার তাহলে খোঁজ এলাজ কর এ কর, সারাদিন করেছে, ও ঘুরেছে, সারা রাত খুঁজেছে। তারপরে খবর দিচ্ছে সাতটার সময়, বলছে পাওয়া গেছে, বলছে ভালো আছে, হসপিটাল আছে, এইটুকুই বলেছে আমাকে, এইটুকুই জানি।